আমরা ডিসেম্বর মাসে রয়েছি, শীতকাল পড়ে গেছে। শীতের সঙ্গে কিছু কিছু বিষয় আমাদের অভ্যেসের মধ্যে ঢুকে পড়ে। এই যেমন নলেন গুড়, উত্তরের হাওয়া আর বইমুখী বাঙালির বইমুখী একটা অভ্যেসের কথা বলবো। ডিসেম্বরের শেষ মানেই আর এক মাস পরেই শুরু হবে বইমেলা। তাই আজ আমরা একটু বইমেলার প্রস্তুতি নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রকাশক রাজিকা মজুমদার। দিদি, আকাশবাণী স্টুডিওয় আপনাকে স্বাগত।
Thank you Payel.
December মাসে রয়েছি, এক মাস পরেই আমরা একটা অন্য রকম আনন্দে মাতবো। শীতকালের ওই একটু ঠান্ডা আমেজ, তার সঙ্গে বইমুখী বাঙালি এবং বইয়ের পাতা উল্টে দেখা। তো আপনাদের তো প্রস্তুতি নিশ্চয়ই জোর কদমে চলছে, একটু যদি বলেন আমাদের।
দেখো, প্রস্তুতি বলতে সারা বছরই একটা প্রস্তুতি আমাদের নিতে হয়, কিন্তু প্রস্তুতির দুটো ভাগ আছে। একটা হচ্ছে যে বইগুলো আমরা সামনের বইমেলায় আনবো তার প্ল্যানিংটা কিন্তু হয়তো বছর দুয়েক আগের থেকে আমরা করে ফেলি, সুতরাং সেইভাবে কাজগুলো করতে হয়, তার কম্পোজিং, তার লেআউট রেডি করা, তার প্রচ্ছদ করা, সবকিছু করে যাতে আমাদের হাতে অ্যাডিকুয়েট সময়টা থাকে। আর কিছু বই এরকম হয় যেগুলো লাস্ট মোমেন্টে হঠাৎ এসে পড়ে ইন the sense যে তখন হয়তো আমরা সেইভাবে ভাবিনি বইটার কথা, কিন্তু হয়তো লেখকই অনেক সময় আমাদেরকে অ্যাপ্রোচ করেন যে আচ্ছা আমার কাছে এই পাণ্ডুলিপিটা রয়েছে, এটা কি তোমরা করতে চাও? এবার সেটা আমরা তখন দেখে নিই যে হ্যাঁ বইমেলায় এটা করলে মন্দ হয় না, তখন সেটা আমরা অনেক ক্ষেত্রে করি। আবার অনেক ক্ষেত্রে আমরা হয়তো বলি যে না এই বইমেলায় আর হয়ে উঠছে না, পরের বইমেলার জন্য তাহলে থাক, মানে এইভাবে আমরা একটা করে নিই। এবং এই লাস্ট বইমেলার আগে যে লাস্ট 2-3 মাস, এই সময়টা তো প্রচন্ডই ব্যস্ততা চলে, কারণ লাস্ট মোমেন্টে সমস্ত বইকে রেডি করে চেষ্টা করা হয় যে মেলাতে যাতে প্রথম দিন থেকেই পাঠকরা সব বইগুলোই পেতে পারেন।
সমস্ত রকমের। যদি আমি ঘরানা বা জনার নিয়ে কথা বলি, যে যে জনারে কাজ এখন বেশি হচ্ছে, থ্রিলার, অলৌকিক, ভৌতিক, যেহেতু আপনাদের পরিকল্পনা এক বছর ধরেই চলে, মোটামুটি এক বছর আগে থেকেই শুরু হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা কি এই ঘরানার কাজ বেশি করেন নাকি সামাজিককেও প্রাধান্য দেন?
হুম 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 ভৌতিক, হুম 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 না, সামাজিককেও আমরা প্রাধান্য দিই। যেমন এই 2026-এর যে বইমেলা আসতে চলেছে সেটাতে আমরা সব ধরনের বই করছি।
হুম হুম বেশ,
মানে হ্যাঁ, প্রাধান্য অবশ্যই এই জনারকেই দেওয়া আছে, কারণ এটাই এখন বাজারে চলছে। মানে কমার্শিয়াল দিক থেকে দেখতে গেলে ভৌতিক, অলৌকিক, তন্ত্রমন্ত্র, থ্রিলার, ডার্ক ফ্যান্টাসি এইগুলো চলে। এখন ঐতিহাসিকটাও ভালো চলছে, অনেকেই চাইছে ঐতিহাসিক থ্রিলার বা ঐতিহাসিক কোনো ইয়ে, কিন্তু সব রকম বই আমরা এবারে আনছি।
ঐতিহাসিক থ্রিলার।
মানে পাঠক তো বিভিন্ন ভিন্ন টেস্টের পাঠক হন, মানে তাদের টেস্ট আলাদা আলাদা হয়, সুতরাং মেজরিটি এদিকে থাকলেও সামাজিক উপন্যাসও আমাদের আসছে, সামাজিক আসছে, শিশু সাহিত্যে অনেকগুলি বই আসছে, ছবির বই আসছে, মানে বিভিন্ন ধরনের জনারকে আমরা কভার করছি এবারে।
হুম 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 একটা বিষয় একটু জানতে চাইবো, যেহেতু শিশু সাহিত্যের কথা আপনি বললেন, আমরা যে ছোটবেলাটা পেয়েছি ছোটদের একটি নির্দিষ্ট ঘরানারই বই আমরা দেখতাম, আমরা পড়তাম, কিন্তু এখন কি তেমনটা হচ্ছে নাকি ছোটদের বই পড়ার অভ্যেসটা পাল্টেছে তো বটেই, মানে কেমন কেমন ধরনের বই ছোটরা পছন্দ করে বলে আপনাদের মনে হয়, যেহেতু আপনারা ছোটদের নিয়ে অনেক কাজ করেন বা করেছেন?
দেখো, এখন ছোটদের বই পড়া তো কমেইছে, সেটা ছোটদের জন্য শুধু না, মানে ওভারঅল সেটা তো আমাদের লাইফস্টাইলের সঙ্গে সঙ্গে এই জিনিসটা চলে এসেছে।
হুম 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 হুম
আমাদের লাইফস্টাইল বদলেছে, এখন বাচ্চারা অনেকে ইংলিশ মিডিয়ামে পড়ে, অতএব বাংলা বই তারা হয়তো অনেকে বাংলা পড়তেই পারে না, বা অন্যান্য বোর্ডের আন্ডারে যারা পড়াশোনা করছে, তো অনেক স্কুলে বাংলা পড়ানো হয় না, সেগুলো তো আলাদা কথা।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ, বই পড়ার বাচ্চাদের এখন অতটা বই পড়ার ইন্টারেস্ট সেইভাবে দেখা যায় না, যেটা আমাদের ছোটবেলায় আমরা পেয়েছি। তখন আমাদের বাবা মারাও বই পড়ে বড় হয়েছেন এবং আমাদেরকেও সেটাই শিখিয়েছেন যে বইটাই একমাত্র বিনোদনের মাধ্যম।
হুম হুম হুম
কিন্তু এখন বাচ্চাদের হাতে হাতে মোবাইল, তারা গেম খেলবে না বই পড়বে। বই পড়াটা তো একটা মানে কাজের মতো হয়ে যাচ্ছে তাদের কাছে, একটা টাস্কের মতো হচ্ছে, সুতরাং তারা পড়তে চাইবে না।
হুম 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 ঠিক ঠিক।
এখন খুব বাচ্চা যদি হয় তাকে যদি সেইভাবে অভ্যেস করানো যায় তাহলে প্রথমে ছবির বই দিয়ে শুরু করাই ভালো, যেমন আমরা ছোটবেলায় ছড়ার বই পড়তাম। এখন ব্যাপারটা হচ্ছে ওরা তো একটা মোশন দেখে অভ্যস্ত, মোবাইলে তো সবসময় একটা ভিডিও বা কার্টুনের মাধ্যমে কিছু একটা নড়ছে, কিন্তু বইতে তো স্টিল, সুতরাং সেই স্টিল ছবি থেকে পড়ে ইমাজিন করাটা অনেকটা চাপের ব্যাপার।
হুম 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 হুম।
সেইটা তো অনেক ইজিলি ওরা মোবাইলে দেখতে পেয়ে যাচ্ছে। সুতরাং আমার মনে হয় কমিক্স টমিক্স এইগুলোই বাচ্চারা একটু বেশি পছন্দ করে। আর একটু বড় হলে এবার ডিপেন্ড করছে তার প্রবণতাটা কোন দিকে, মানে তার ইন্টারেস্টটা যদি হ্যাঁ, একটা বই পড়ার প্রতি যে তার ইন্টারেস্ট থাকে, তাহলে সে হয়তো সব ধরনের বই পড়ে পড়ে দেখবে আস্তে আস্তে, কিন্তু ইন্টারেস্টটাই আগে তৈরি করাটা দরকার।
কোন দিকে চয়েস বা পছন্দ। হুম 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 হুম। এবং সেটা বোধহয় বাড়ির লোককেই খানিকটা দায়িত্ব নিতে হবে।
একদম।
হুম হুম
আমাদের ছোটবেলায় দেখো একটা তফাৎ ছিল, আমাদের মোস্টলি জয়েন্ট ফ্যামিলি হতো তখনকার দিনে, মানে বাবা মা ছাড়াও দাদু দিদা পিসি কাকা জেঠু এনাদেরও মানে অনেক ভূমিকা ছিল, মানে আমাদের ছোটবেলাটা গড়ে ওঠায়।
হুম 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 হুম
সেখানে তাদের কাছে আমরা গল্প শুনতাম, তো কারণ তখন তো আর এরম ভাবে ভিডিওতে আমরা দেখতে পেতাম না, তখন কেউ একটা গল্পটা বেশ ভাব দিয়ে হাত পা নেড়ে ওরম ভাবে গল্পটা বলে তখন আমরা বাচ্চারা হাঁ করে শুনতাম ওগুলো।
হুম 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 হুম
তখন একটা ইমাজিনেশনের জায়গা তৈরি হতো। পরে যখন সেই লোকটা অ্যাভেলেবেল থাকতো না তখন মনে হতো আচ্ছা ওই গল্পটা অর্ধেকটা বলেছিল বাকিটা আমি পড়ে নি।
হুম হুম
এর এইখান থেকে আস্তে আস্তে বই পড়ার আগ্রহটা তৈরি হয়। এটা তো লাইফস্টাইল একটা পুরো সমাজটাই চেঞ্জ হয়ে গেছে, সুতরাং এইভাবে হয়তো সেইভাবে করাটাও কঠিন, কিন্তু তাহলেও চেষ্টা তো করতে হবে।
হুম। কঠিন, ঠিক। চেষ্টা হয়। আমাদের পরের প্রজন্মের ক্ষেত্রে আপনিও যেটা বলছেন বই পড়া কমেছে, এবার দেখা গেল এটা যদি ধীরে ধীরে কমতে কমতে থাকে এবং বা পড়ার জায়গাটা যদি শুধুমাত্র একাডেমিক্সেই সীমাবদ্ধ হয়ে যায়, তখন তো কল্পনা করার ক্ষমতাটাও চলে যাবে।
হ্যাঁ,
সেই জায়গাটা বাঁচিয়ে রাখতে গেলে শিশুদেরকে বইমুখী করাটা খুব জরুরি।
হ্যাঁ, তবে আমার মনে হয় যে একটা হতে পারে যে বাবা মায়েরা যদি একটু গল্প বলাটা শুরু করে বাচ্চাদের, গল্পের প্রতি যে আগ্রহটা, সেই আগ্রহটা যদি জাগাতে পারে, তাহলে আস্তে আস্তে মনে হয় তাদের পক্ষে বই পড়াটা একটু সুবিধা হবে।
হুম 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 হুম। আর যদি আমরা শিশু বাদ দিয়ে অন্য পাঠকদের কথা আমরা বলি, সেই পাঠকদের পছন্দের জায়গাটা কতটা বদলেছে বলে আপনার মনে হয়?
এখনকার পাঠকদের, মানে ইয়াং জেনারেশন আমি বলছি, পাঠক সব রকমের আছে।
হুম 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 হুম
যাদের ক্লাসিক পড়ার তারা ক্লাসিক পড়বেই।
হুম
কিছু পাঠক আছেন যারা সবকিছুই পড়েন, পড়তে ভালোবাসেন, পড়ে পড়ে দেখতে চান, এক্সপেরিমেন্ট করতে চান যে কোন লেখাটা ভালো লাগছে।
হুম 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 হুম
আবার কিছু পাঠক আছেন যারা পার্টিকুলার জনার পড়তে পছন্দ করেন।
হুম
সেই সংখ্যাটাই আমরা দেখছি এখন মেজরিটি।
হুম
যেমন ভৌতিক, অলৌকিক, ডার্ক ফ্যান্টাসি বা তন্ত্রমন্ত্র, এগুলো এখনকার ইয়াং জেনারেশন খুব পছন্দ করছে।
হুম
সেটা বড়দের সাহিত্য হোক বা ছোটদের, মানে জেনারেলি সবাইকার এখন একটা এন্টারটেনমেন্ট বা একটা থ্রিলের প্রয়োজন।
হুম হুম হুম।
তো সেই ক্ষেত্রে থ্রিলার সব থেকে বেশি চলে।
আপনি একটু আগে ঐতিহাসিক থ্রিলারের কথাও বলছিলেন।
হুম হুম
একটা ইতিহাসের সঙ্গে আমি যদি থ্রিলার বা যে কোনো ধরনের অলৌকিক বা ওই ধরনের কোনো একটা জনারকে মেশাই, ইতিহাস এবং তার সঙ্গে রহস্য, সোজা কথায়, তাহলে তো সেই রহস্যটা সমাধান করতে গেলে বা রহস্য জানতে গেলে বা সেইটা বুঝতে গেলেও তো ইতিহাসটা পড়তে হয়।
হুম হুম হুম।
তো এই ধরনের কাজ এখন কি হচ্ছে?
হ্যাঁ, এটা হতে পারে যে ওই ঐতিহাসিক থ্রিলার পড়ে সেই যে পটভূমিতে লেখা বা যে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে লেখক হয়তো লিখেছেন, সেইটার প্রতি পাঠকের একটা আগ্রহ তৈরি তৈরি হলো।
হুম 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 হুম। আগ্রহ তৈরি হলো, সেখান থেকে সে হয়তো ইতিহাসটা।
সেখান থেকে সে হয়তো নিজের থেকেই কিছু অনেকটা সেই জায়গাটা সম্বন্ধে জানতে লাগলো, বা হ্যাঁ, এরকম ধরনের হতেই পারে এবং সেটা হচ্ছেও অনেক ক্ষেত্রে।
হুম হুম হুম
কিন্তু আলটিমেটলি কিন্তু মানে ইতিহাস জানার থেকেও ওই থ্রিলটা, মানে আলটিমেটলি কি হলো সেইটাই কিন্তু মানে পাঠককে বেশি টানে।
হুম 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 হুম। আগ্রহ টানছে, বেশ।
হ্যাঁ, ঐতিহাসিক রহস্য উপন্যাস যদি হয়, সেটা আলটিমেটলি বিনোদনের জন্যেই কিন্তু করা।
হুম হুম হুম।
আলটিমেটলি একাডেমিক্যালি দেখতে গেলে কিন্তু ও পড়ার বইটাই পড়তে হবে।
আপনি একটু আগে একটা কথা বলছিলেন যে আমরা যদি শিশুদের বইমুখী করার জন্যে যদি বাবা মায়ের একটু গল্প বলে ওদেরকে ওই জায়গাটা তৈরি করে, গল্প বলতে বলতে ওদের ভেতরে যদি একটা মানে গল্প শোনার প্রতি আগ্রহ তৈরি হয়, তো সেই ক্ষেত্রে অডিও স্টোরি তো একটা বড় ক্ষেত্র।
হ্যাঁ
তো কি মনে হচ্ছে, অডিও স্টোরি কি বইয়ের জায়গা কিছুটা নিচ্ছে?
হ্যাঁ, অডিও স্টোরি তো ডেফিনেটলি বইয়ের অনেকটাই জায়গা নিচ্ছে। এখন লোকের ধৈর্য কম। অডিও স্টোরি অন্যান্য কাজ করতে করতেও কিন্তু অডিও স্টোরিটা শুনে নেওয়া যায়, কারণ যেহেতু সেটা একটা নিজের মতো বাজছে, আমরা ঘরের অন্যান্য কাজ করতে করতে অডিও স্টোরিটা শুনে নেওয়া যায়। কিন্তু বই পড়তে গেলে তো বইটা আমাকে হাতে নিয়ে কনসেন্ট্রেট করে পড়তে হবে। বইটা তো ঠিক ওইভাবে মানে চোখ বুলিয়ে নিলে তো মানে গল্পটা তো মাথায় ঢুকবে না, সেটাতে বোঝার ব্যাপার আছে। সেই জন্য অডিও স্টোরি শুনে নেওয়াটা অনেকটা ইজি।
আমার মনে হয়। সেই জন্যে অনেক লোকই সেই অপশনটা বেছে নিচ্ছেন এখন।
আপনারা যারা বই সৃষ্টি করেন বা বইয়ের কি বলবো জন্ম দেন, তাদের ক্ষেত্রে তো এটা কোথাও একটা আপনাদের ব্যবসায়িক দিক থেকে কি ডিফিকাল্টিস তৈরি করছে?
হুম হুম ব্যবসায়িক দিক থেকে অবশ্যই ডিফিকাল্টি তৈরি করছে, কারণ বইটা প্রথমে পাঠক জানতে পারছে সেটা বই আকারে বেরোনোর পর, তারপর কিনা বইটা পড়ে কারুর ভালো লাগলো, সে তখন একটা অডিও স্টোরি করার কথা ভাবলো।
হুম হুম হুম
কিন্তু এই অডিও স্টোরির ক্ষেত্রে এবার কি হচ্ছে, যেহেতু লেখকের কপিরাইট রয়েছে, তারা কিন্তু পাবলিশারের সঙ্গে কোনো রকম রেমুনারেশন শেয়ার করছেন না, তারা কিন্তু অডিও স্টোরি রেমুনারেশন পুরোটাই নিজেরা নিচ্ছেন।
হুম
এবং তাদের বক্তব্য যে এটা আমার গল্প, অতএব এটাকে আমি, হ্যাঁ, এক্ষেত্রে আমি মানে সেটাকে অডিও স্টোরিতে করব বা যাই হোক, যে কিছু কিছু ক্ষেত্রে লেখকরা শেয়ার করেন, আবার কিছু কিছু ক্ষেত্রে তারা করতে চান না।
কপিরাইট ইস্যু চলে আসছে এই ক্ষেত্রে একটা।
এবার সেই দিকেও পাবলিশারদের তো একটা লস আছেই। আর তার থেকেও বড় কথা যে যারা বইটা কিনছে সেই, এবার লেখক বলতেই পারেন যে আপনারা তো বইটা বিক্রি করছেন, বইটা থেকেই তো আপনাদের রেমুনারেশন আসছে।
হুম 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 হুম
কিন্তু একদিক দেখতে গেলে বাংলা বইয়ের দাম কিন্তু খুব বেশি হয় না, ইংরেজি বইয়ের দাম সেই তুলনায় অনেক বেশি হয়। এবং লোকের একটা মানসিকতা আছে যে বাংলা বই এত দাম দিয়ে কেন কিনবো, বাংলা বই সবসময় কম দামের হতে হবে, সেটা এক নম্বর। সুতরাং সেই বই থেকে যে বিরাট একটা প্রফিট হচ্ছে সেটাও না। এবং বইয়ের ক্ষেত্রে যে বইটা আমরা তৈরি করছি, যে কাগজটা আমরা কিনছি, আমরা কিন্তু 18% জিএসটি দিয়ে কাগজটা কিনছি, কিন্তু যখন আমরা বই আকারে সেটা পাঠককে দিচ্ছি, আমরা কিন্তু কোনো জিএসটি চার্জ করতে পারছি না, কারণ বইয়ের ক্ষেত্রে কোনো জিএসটি হয় না।
হুম হুম
সেই এই এক্সট্রা 18%-এর ধাক্কাটাও কিন্তু পাবলিশারকেই বেয়ার করতে হয়।
অনেকগুলো দিক এখানে স্পষ্ট হলো যে এখানে কপিরাইটের একটা ক্ষেত্র প্রসঙ্গ আসে।
না, কপিরাইটের ব্যাপারটা সেটা পারমিশন নিয়ে, সেটা পুরোপুরি লেখকের ওপর। এবার লেখক যদি মনে করেন যে হ্যাঁ ঠিক আছে, বইটার জন্যেই আমার লেখাটার পাবলিসিটিটা হয়েছে এবং তারপরে সেটা অডিও স্টোরি আকারে আসছে, অতএব তিনি যদি মনে করেন তিনি চাইলে পাবলিশারের সঙ্গে কিছুটা শেয়ার করতে পারেন।
হুম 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 হুম
আবার কিছু কিছু ক্ষেত্রে তিনি যদি মনে করেন যে না, পাবলিশারকে আমি শুধু পাবলিশ করার রাইটটাই দিয়েছি, কিন্তু অডিও স্টোরি বা ভিডিও আকারে বার করতে গেলে সেটা সম্পূর্ণ আমার, তাহলে সেটাও তিনি করতে পারেন।
হুম হুম সেটা আমার, হ্যাঁ হ্যাঁ। এতক্ষণ আমরা পাঠকদের নিয়ে কথা বলছি, কে কি শুনতে ভালোবাসে সেটা নিয়ে কথা বলছি, কিন্তু লেখকরা কেমন লিখতে পছন্দ করছেন বা কোন ক্ষেত্রে আপনারা, লেখকও তো সৃষ্টি হয়, পাঠকও যেভাবে সৃষ্টি হয় লেখকও সৃষ্টি হয়, লেখকরা কোন ঘরানার লেখা লিখতে বেশি পছন্দ করছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বা এই যে বইমেলা আসছে, নতুন বই অনেক আসে, পাঠক গ্রহণ করে, কিছু বই প্রত্যাখ্যানও হয়, মানে হয়তো ভালো মানুষ পছন্দ করলো না, সবকিছু মাথায় রেখে লেখকরা কি লিখতে পছন্দ করে বলে আপনার মনে হচ্ছে?
হুম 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 হ্যাঁ, এখানে না অনেকগুলো ব্যাপার আছে। এখন যারা নতুন লেখক, যারা প্রতিষ্ঠা পেতে চাইছেন, তারা সব রকম লেখা লিখছেন, যে লেখাতে তাদের
হুম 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 মানুষের কাছে পৌঁছানো যাবে।
পৌঁছানো যায় শুধু না, পৌঁছানোর জন্য তো একটা মাধ্যম দরকার, তার জন্য প্রকাশক রয়েছেন।
হুম হুম হুম
কিন্তু মানে তারা সব রকম লিখছেন তাদের মনে যেটা আসছে, যে আজকে আমি ভৌতিক লিখতে বেশি কমফোর্টেবল, আমি একটা ভৌতিক লিখলাম।
হুম হুম হুম
যারা তাড়াতাড়ি প্রতিষ্ঠা পেতে চাইছে তারা মানে সব রকম লেখাই লিখে ট্রাই করছেন।
হুম হুম
কিন্তু যারা পেশাদার লেখক বা যারা একটু ধরুন সিনিয়র বা প্রতিষ্ঠিত লেখক, তারা কিন্তু সেটাই লিখছেন যেটা পাবলিশার চাইছেন।
হুম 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 হুম
কারণ পুরো মাধ্যমটাই কিন্তু এখন আলটিমেটলি গিয়ে দাঁড়াচ্ছে যে বই কত বিক্রি হবে। এবার কোন বই বিক্রি হবে সেটা টোটালি পাঠকের চয়েস।
হুম
মার্কেট সার্ভে করে দেখা যাচ্ছে পাঠক এখন ভূত, অলৌকিক, তন্ত্রমন্ত্র এইগুলো বেশি পছন্দ করছে, তাহলে এই জনারে লেখাই ভালো।
হুম হুম।
সুতরাং যারা প্রতিষ্ঠিত লেখক, যাদের বই প্রকাশকরা করছেন, প্রকাশকরা তাদের বলেই দিচ্ছেন, কারণ প্রকাশকও তো ভাবছেন যে কোন বইটা করলে আমার বেশি বিক্রি হবে। সেই অর্থে লেখককেও সেইভাবেই ইনস্ট্রাকশন দেয়া থাকছে, লেখকও সেইভাবেই লিখে দিচ্ছেন প্রকাশককে। এটা সম্পূর্ণ লেখক আর প্রকাশকের আন্ডারস্ট্যান্ডিং এ হচ্ছে। এখানে কোনো মানে লেখকের পছন্দ পার্টিকুলারলি সেই ব্যাপারটার থেকেও কোনটা বিক্রি হবে সেইটা, হ্যাঁ,
কমার্শিয়ালি কোনটা ভায়াবল বেশি, বা কমার্শিয়ালি বা ব্যবসায়িক দিক থেকে।
কোনটা ব্যবসায়িক দিক থেকে পণ্য হিসেবে, তো বই তো এখন পণ্য, আমরা তো বইটা বিক্রি করছি, সুতরাং সেখানে পাঠক কোনটা বেশি অ্যাকসেপ্ট করবে বা পছন্দ করবে সেই অনুযায়ী আমাদের বইটা লেখানো হয়, মানে লেখকরাও সেইটাই লেখেন।
হুম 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 হুম। বেশ। হুম হুম। আমাদের অনুষ্ঠান একেবারে আমরা শেষ করে এনেছি, শেষ প্রান্তেই রয়েছি। আমরা অনেক কিছুই শুনলাম, অনেক কিছুই জানলাম যে শিশুদের বইমুখী করার ক্ষেত্রে আমরা কি কি কাজ করতে পারি, বা বড়দের তো বইমুখী করার জন্যে শুরুটা শিশুবেলা থেকেই হওয়া উচিত।
অবশ্যই।
আর বাকি বই পড়া, বইয়ের গন্ধ বা বইমেলা সবটাই একটা আমাদের উৎসবের অংশ, কিন্তু আবার কোথাও এর একটা বাণিজ্যিক দিকও রয়েছে, যে বাণিজ্যিক দিকটা পাঠক লেখক সবকিছুকে একটা বেঁধে রাখছে, যা আমরা আজকের আলোচনা থেকে যা পেলাম অন্তত। আপনার কাছে শেষ কথা শুনবো যে এই যে বাণিজ্যিক দিক, বইয়ের বাণিজ্যিক দিক এবং বই পড়া, বই পড়া বিষয়টা কিন্তু ঠিক বাণিজ্যিক নয়, তার সঙ্গে একটা ভালোবাসা, একটা আবেগ, একটা ইচ্ছে বা জানার ইচ্ছে, বোঝার ইচ্ছে জড়িয়ে থাকে।
হুম হুম হুম। না। হুম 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 হুম।
আবার বইয়ের একটা বাণিজ্যিক দিকও আছে। এই দুটো সুতোকে বা দুটো ক্ষেত্রকে সেতু হিসাবে জোড়ার জন্য আপনারা কি কি ভাবেন বা কি কিভাবে কাজ করছেন?
দেখো, বাণিজ্যিক দিক হলেও মানে যেহেতু বইটাই আমাদের প্রোডাক্ট, বইটাই পণ্য, বইটাকেই আমরা বাণিজ্যের দ্রব্য হিসেবে আমরা দেখছি, কিন্তু শুধু শুধু বাণিজ্যটা তো আমরা দেখছি না, আমরা তার জন্য পাঠকের পছন্দটা বোঝার চেষ্টা করছি।
হুম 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 হুম
পাঠক আজকাল কোনটা চাইছে, বা শুধু পাঠক চাইছে বলেই না, কোন বই থেকে কি জানা যাবে। মানে আমাদের প্রকাশনীতে এরকম অনেক বই আছে যেগুলো ওয়েস্টার্ন ক্লাসিক্সের অনুবাদ, সেই অনুবাদ থেকে কিন্তু অনেকে এই বইগুলো পড়ে ওয়েস্টার্ন ক্লাসিক্সের গল্পগুলো কিন্তু মানে জানতে পেরেছেন।
হুম
মানে সেই ধরনের কাজ করা যেটা মানুষের উপকারে লাগে। মানে আমার ভূতের গল্প ভালো লাগছে বলেই আমি চারটে ভূতের গল্প লিখে দিলাম আর সেগুলোই পাঠক পড়ে ফেললো, এটাতে তো কোনো মানে পাঠকের কোনো নলেজ বাড়ছে না, এটা একটা থ্রিল আসছে। কিন্তু নলেজ পেতে গেলে সেরকম মানে তার কন্টেন্টটাও তো সেইভাবে করতে হবে। সেই জন্য সেই রকম বই প্রচুর রয়েছে আমাদের, যেমন অনুবাদ সিরিজ রয়েছে, পুরো অনুবাদ সিরিজ, আমাদের যে অনুবাদ সিরিজ রয়েছে সেটা মানে সেই অনুবাদ পড়েই কিন্তু অনেকে মানে ইংরেজি সাহিত্যের সঙ্গে প্রথম পরিচিত হন। তা সেই রকম অনুবাদ রয়েছে। এছাড়া বিভিন্ন আরও বই রয়েছে যেগুলো মানে পড়লে পাঠকের একটা মানে নলেজ, আগ্রহ প্লাস নলেজ বাড়বে।
হুম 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 আগ্রহ তৈরি। হুম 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 হুম
এই ক্ষেত্রে মানে আমি তো বলবো যে আমরা এত রকম বই এবারে কভার করছি বইমেলাতে।
হুম হুম হুম
এখানে শরীর স্বাস্থ্য থাকছে, মানে যেখানে ডক্টররা লিখছেন, যেগুলো আমাদের পত্রিকায় নিয়মিত প্রকাশিত হয়, সেইগুলোকে নিয়ে আমরা সংকলন করছি, মানে যাতে সাধারণ মানুষ মানে এই যে শরীরে আমাদের যা যা প্রবলেম হয় সেগুলো জানতে পারেন, মানে সহজ ভাষায় যেগুলো ওনারা জানতে পারবেন যে এই রোগ হলে কি কি করা উচিত, একদম সিম্পল রেমেডিতে, যেগুলো থেকে পাঠকের কিছু উপকার হবে।
হুম হুম।
শুধু যে তাহলে তো শুধু ভূতের বই বিক্রি করলেই হয় সেটা না, সেটা উদ্দেশ্য না। মানে খালি বাণিজ্যিক দিকটা দেখলে কিন্তু হবে না, মানে পাঠকের যেটা উপকারে লাগবে, মানুষের বা সমাজের উপকারে লাগবে, সেইভাবেই কিন্তু প্রকাশককে ভাবতে হবে।
আজ আমাদের বিষয় ছিল বইমেলার প্রস্তুতি এবং পাঠক কতটা বইমুখী হচ্ছে বা কি নতুন ধরনের কাজ হচ্ছে বা কোন ক্ষেত্রগুলোর মাধ্যমে আমরা দিদির সঙ্গে কথা বলে বুঝলাম বাণিজ্য মানে বইয়ের সঙ্গে জুড়ে থাকা যে বাণিজ্য এবং বই পড়ার সঙ্গে জুড়ে থাকা যে জ্ঞানের পরিধি বিস্তৃত হওয়া বা ভালোবাসা, আবেগ, সবটা মিলিয়ে একটা সেতু কি করে বাঁধা যায়। আশা করব আমাদের বইমেলায় এবছর 2026 সালের বইমেলায় এরকম সেতু মজবুত হোক, বাঁধা হোক এবং আমরা আরও বইমুখী হই এবং যে ঘাটতিটুকুর কথা দিদি বললেন, শিশুদের বইমুখী করার ক্ষেত্রে যে ঘাটতিটা দেখা যায় সেটা যেন মিটে গিয়ে আগামী প্রজন্মও বইকে ভালোবাসতে শেখে। দিদি অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন রাজিকা মজুমদার, প্রকাশক। অনেক ধন্যবাদ দিদি আকাশবাণী স্টুডিওয়ে আসার জন্য এবং সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। হ্যাঁ, তোমাকেও অনেক ধন্যবাদ পায়েল, আমাকে ডাকার জন্যে আর এই কথাগুলো বলতে পারার সুযোগ পেলাম। পাঠকদের কাছে আমার অনুরোধ রইল, সবাই বইমেলায় আসুন এবং বই কিনুন, আর 2026 সালটা সবাইকার খুব ভালো কাটুক।